প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি অসাধারণ মাথা নষ্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি পুরোপুরি না দেখলে কিন্তু মিস করবেন। তো দুই হাজার পঁচিশ সালে এরকম মাথা নষ্ট আপডেট দিছে ইমোতে, মানে ইমো কোম্পানি। তো ইমোটা কিন্তু আস্তে আস্তে পপুলার করে ফেলছে। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ইমো মানে মাথা নষ্ট আপডেট, এই আপডেটটা কার কার ভালো লাগছে জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। কোড মোট কিছু লাগে না, তাছাড়াই ইমোটা কি লগ ইন হয়ে যায়। আপনার নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনার imo লগইন হয়ে যাব, যে কারো imo লগইন করতে পারবেন। কোড মোট কিছু চাইবো না, পাসকোড অপশন কোড ছাড়াই imo লগইন করতে আপনারা সকলেই পারবেন। তো এটা কিন্তু একদমই ইজি। তো এটা কিন্তু নতুন আসছে, তো আমরা ইমোতে যামু। তো আপনারা কিন্তু চাইলেই পারেন এই যে এই ইমোটার মধ্যে যাইবেন। তো আপনারা চাইলেই মনে করেন ইমোটা লগ ইন করতে পারবেন। তো ইমোটা লগ ইন করার জন্য আপনাদের যা করতে হবে, তো পাসকোড অপশন ছাড়াই imo লগ ইন, কোড ছাড়া imo লগইন, এটা কিন্তু অনেকই ইজি লাগতাছে, অনেক কঠিন, কিন্তু এটা আমরা অনেক ইজিতে করে দেখাবো পাসকোড অপশন ছাড়া। এখন আমরা এই প্রোফাইলের উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এই যে ডাটার মতো একটি অপশন আছে দেখতে পাচ্ছেন, এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা এই জায়গায় আইছি। এই জায়গায় আসার পর আপনার নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারটা দিয়ে যে কারো ইমো হ্যাক করলেন বা একটা নাম্বার থাকতে হবো ইমো মিমু। তো আপনারা আমি আমার মতো আমি নাম্বার দিতেছি, একটি imo লগ ইন করবো। তো এটা কিন্তু কোড ছাড়াই ইমোটা লগ ইন হয়ে যাব। তো এরকম কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমার নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তো আপনারাও চাইলে যে এভাবে দিয়েই এখানে সেন্ড ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কোড ছাড়া ইমোটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো একটু আগে কিন্তু দুইটা ইমো আস, একটা ইমো আসলো, তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ইমো হয়ে গেছে। এই ইমোটা কিন্তু এখন আমার আইসা পড়ছে, মানে কি বলবো, দেখতে পাচ্ছেন কোড ছাড়া imo লগইন। এটা কিন্তু এখনই আপডেট, মানে ইমোটা আপডেট না থাকলে আপডেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা কোড ছাড়া এভাবে ইমোটা লগ ইন করতে পারবেন। তো এটা কিন্তু অনেক সহজভাবে আপনাদেরকে ইমোটা লগ ইন করে দেখাইছি। তো
তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, এটা নিজের ইমো নিজেই লগ ইন করতে পারবেন, যে কারো ইমো কিন্তু আপনি হ্যাক করতে পারবেন না। চাইলে এই ভিডিওটা বানাইছি। তো আপনারা মানুষ, অনেক মানুষ ভুল কথা বলে, তো এই লেগে এই ভিডিওটা বানানো হয়েছে। তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, বুঝছেন? এটা কোনোভাবেই সম্ভব না অন্য কারো ইমো আনা, এটা।